বাংলাদেশের সব জায়গাতে বড় জায়গাটা একটা ভয়ঙ্কর আকার আমি গতকাল নশিন গেছি ওখানে দেখি জেলখানার সামনে পুরো প্রস্তে আপনার পলিথিনার কলিখিলা প্লাস্টিক বসে আছে এখন এইখানে সমস্যা আর আমিনবাজারের সমস্যা aquilo আজকে আমাদের সাথে আমাদের উত্তরের প্রশাসন মহোদয় আছে আর দক্ষিণে যিনি বর্জ্য ব্যবস্থা করে দায়িত্বে তিনিও আছেন আসলে বর্জ্য কালেক্ট করে রাখা ব্যবস্থাপনার দায়িত্ব পরিবেশ মন্ত্রণালয়ের না এটা হচ্ছে স্থানীয় সরকার এবং সিটি কর্পোরেশন ঠিক আছে কিন্তু এটা যেহেতু পরিবেশ দূষণ করছে সেজন্য এটা আমার দায়িত্ব এখন উনি ওনার নিজের মুখেই বলবেন যে ওনারা কি ব্যবস্থা নেবেন আপনারা আমাকে ইমেইলে জানিয়েছেন যে ব্যাটারি পোড়ানো হয় আমি লোক পাঠিয়েছি পরিবেশ থেকে পাঠিয়েছি না ব্যাটারির ওটা আপনাদেরকে সাথে নিয়ে বন্ধ হয়েছে আবার যখন পোড়া যদি পোড়াবার ধৃষ্টতা দেখায় আবার জানাবেন আপনাদের তো ওর নাম্বার আছেই তাকে ফোন করবেন আবার এসে বন্ধ করা হবে এবং যারা করে সে সমস্ত কারখানার আমরা হইলে গিয়ে দেখবো ওদের পরিবেশগত ছাড়পত্র আছে কিনা যদি ওরা ছাড়পত্র মেনে চলে তো চলবে যদি ছাড়পত্রের একটা নিয়ম ওরা ব্যর্থ ঘটায় আমরা সেটা আইনি ব্যবস্থা নেব এখানে একটা কথা বলি আমাদের যিনি রুবিনা আছেন উনি আমাকে বলেছেন অলরেডি ওদেরকে বন্ধের নোটিস রেডি করা হয়েছে কালকে অফিস খুললেই ছেড়ে দেওয়া হবে এখন এইখান থেকে আপনাদের চূড়ান্ত দাবিটা হচ্ছে যে এইখান থেকে এটা সরিয়ে নিতে হবে আসলে মানুষেরকে অত্যাচার করার যে কত কায়দা আছে এটা এইখানে না আসলে আপনি বুঝবেন না আমিন বাজারে না গেলে আপনি বুঝবেন কিন্তু এটা চলতে পারে না কিন্তু এটা যদি আপনি আমাকে পাঁচ দিনে বলেন আমি পারবো আমি যেটা আমরা যেটা করতে পারবো সেটা হচ্ছে আপনি আজকের সামনে আপনি বলেন যে আগুনটা নিভাতে আপনি কি করতেছেন এবং কয়দিনের মধ্যে আগুন নিভাবে এখানে যদি কোনো ব্যাটারি থাকে আপনাদের আলাদা করে প্রপারলি ব্যাটারি রিসাইকেল করে এমন জায়গায় পাঠিয়ে দিবে ব্যাটারিগুলো এখানে আসতেই পারবে না ওই ব্যবস্থাটা নিতে পারবে আর একটা হচ্ছে যে আমার মন্ত্রণালয় লোকবল কম তাদের কম তাদের সবাই এক হলে তার কম থাকে না তাদের ম্যাজিস্ট্রেট আমার ম্যাজিস্ট্রেট রাজুকের ম্যাজিস্ট্রেট দক্ষিণের ম্যাজিস্ট্রেট মিলে কাজ করলে তার লোকবল কম থাকে না এখানে আপনাদের এখান থেকে সরিয়ে নেওয়ার দাবিটা আপনারা নিজেরাই বলেছেন যে এটা সময় লাগবে কিন্তু আসলে আপনার এখানে যে অবস্থা হয়েছে আমি সরাই আর কোথায় নিবো সেখানকার মানুষ তো বলবে আমার এখানে এসে কালকে নরসিংদী জেলা প্রশাসককে জিজ্ঞেস করলাম যে আপনি অন্য জায়গায় করেন না কেন বলে ম্যাডাম কোথাও গেলে লোকজন তেরে আসে ল্যান্ডফিল করতে দেবে না দেবে কেমন করে কারণ ল্যান্ড তো এইভাবে করার কথা না ল্যান্ডফিলের একটা বৈজ্ঞানিক পন্থা আছে